মেডিকোর প্রতিষ্ঠাতা এবং প্রধান নির্বাহী পরিচালক ডক্টর জোবায়দুর রহমান জনি ভাইয়াকে জোরে করতালির মাধ্যমে ভাইয়াকে মঞ্চে আসতে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। তোমরা সবাই ভালো আছো? আমরা আসলে আমাদের অনুষ্ঠানের যে প্ল্যান, এই প্ল্যানের মধ্যে কিন্তু বক্তব্য দিয়ে তোমাদের আজকের মজার সময় নষ্ট করার চিন্তা ভাবনা আমাদের নাই, খুব বেশি নাই। জাস্ট একটা ফর্মাল কথা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের পক্ষ থেকে সবাইকে উইশ করতে হয়। ফয়সাল ভাই তো মঞ্চে উঠতেই চায় নাই, অনেক রিকোয়েস্ট করলাম যে ভাই তুমি ওঠো। Thank you Faisal. আচ্ছা, এখানে আজকের সময়ের প্রেক্ষাপটে আঠারো এপ্রিল শুক্রবার দুই হাজার পঁচিশ, এই ঘরটার মধ্যে এই ঘরটার মধ্যে যত সুন্দর সুখের অনুভূতি আছে, আমার কাছে মনে হয় আজকে বাংলাদেশের কোনো এরিয়ার মধ্যে এতগুলা সুন্দর অনুভূতি একসাথে নাই। এবং আমার কাছে মনে হয় এইটা নিয়ে কথা থাকতে পারে যে একজন ঠিক কতটুকু স্ট্রাগল করে অ্যাডমিশন টেস্টে একটা ভালো রেজাল্ট বের করে নিয়ে আসে, থাকতে পারে সেটা। বাট আমরা যখন একটা অ্যাচিভমেন্ট পেয়ে যাই, আমরা যখন এটাকে অ্যাপ্রিসিয়েট করি, তখন এই অবস্থান থেকে আমাদের চিন্তা করতে হয় যে নেক্সট পাঁচ বছর পরে কি হবে, নেক্সট দশ বছর পরে কি হবে, নেক্সট বিশ বছর পরে কি হবে। আমি একটু রিকোয়েস্ট করবো, এখানে অনেকে ইন্ট্রোভার্ট আছো, মানে নিজের মধ্যে সবকিছু রাখো, নিজে নিজেই সবকিছু, ফ্রেন্ড সার্কেলের সাথে হয়তো কমিউনিকেশন কম। একটা সময় পর্যন্ত এটা ঠিক ছিল, একটা সময় পর্যন্ত মানে ঠিক আমরা যখন ক্লাস টুয়েলভ পর্যন্ত বলি, আমরা যখন ক্লাস টুয়েলভের পরে অ্যাডমিশন টেস্টের খুব সিরিয়াস টাইমের কথা বলি, আমরা টিচার হিসেবে, বাবা মা হিসেবে যখন ওনারা বলেন সব কিছু মিলিয়ে এটা ঠিক আছে, ডিসিপ্লিনের মধ্যে আমাদের থাকতে হয় একটা ভালো কিছু পাওয়ার জন্য। কিন্তু আমি রিকোয়েস্ট করব, তুমি যে কারিকুলামের মধ্যে যাচ্ছ, তুমি যে স্টাডির মধ্যে যাচ্ছ, হেলথ কেয়ার, মেডিকেল সায়েন্স, এই জায়গায় এখন তোমার নিজের প্রয়োজনে, নিজের কেরিয়ার বলো, নিজের আত্মাকে বাঁচানোর জন্য বলো, তোমাকে কিন্তু চারপাশে অনেক কিছু দেখতে হবে, বুঝতে হবে, সেই অনুযায়ী কাজ করতে হবে। প্লিজ, এখানে অনেকেই আছে বাসা থেকে প্রচুর সাপোর্ট ছিল এই অ্যাডমিশন টেস্ট পর্যন্ত সব কিছু। অনেকের এখানে পাওয়া যাবে যে পরীক্ষার সময় মা হাতে তুলে খাইয়ে দিয়েছে, এরকম আছে এখানে অনেকেই, যদিও লজ্জায় হয়তো কেউ স্বীকার করবে না যে ছি এটা কি বলতেছেন, ছিল এটা। কিন্তু এখন এই জিনিসটাতে যে পরিবর্তন আসে সেই পরিবর্তনকে একসেপ্ট করে আমাদের খেয়াল করতে হবে চারপাশে কি হচ্ছে সেই অনুযায়ী। তুমি মেডিকেল কলেজে যাচ্ছ, তুমি ডেন্টাল কলেজে যাচ্ছ, বি কেয়ারফুল। বিভিন্ন যেমন তুমি ধরো যারা ঢাকা মেডিকেল কলেজের, অথবা আমি যদি বলি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, অথবা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ, অথবা ধরো খুলনা মেডিকেল কলেজের কেউ, বরিশাল মেডিকেল কলেজের কেউ, তুমি যখন যাচ্ছ তখন কিন্তু সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে চান্সপ্রাপ্তরা তোমার ব্যাচমেট। তুমি যখন যাচ্ছ তখন কিন্তু সারা বাংলাদেশের বিভিন্ন রকম ফ্যামিলির স্টুডেন্টরা কিন্তু তোমার ব্যাচমেট। তাহলে এখানে কিন্তু অনেক রকমের ধৈর্যের পরীক্ষা আছে। আমি রিকোয়েস্ট করব, কোনো কারণে কোনো সিচুয়েশন ফেস করতে তুমি ফেল করলা, সেই কারণে তুমি একটা স্ট্রেসের মধ্যে থাকলা, তার সাথে সাথে মেডিকেলের পড়ালেখার যে প্রেশার, এইটা কিন্তু তোমার জন্য ভালো হবে না। সেই জন্য সবসময় আমরা এরকম রাখবো চিন্তা যে আমার ফ্রেন্ড সার্কেল যারা আসে, আমি হোস্টেলে থাকি অথবা বাসা থেকে ক্লাস করি, যেটাই হোক না কেন, আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সবাইকে আমি যতটুকু কোঅপারেট করতে পারি আমার পড়ার ক্ষেত্রে, হোস্টেলে থাকার ক্ষেত্রে আমি চেষ্টা করব। আমার যদি কোনো প্রয়োজন হয় আমি তাদেরকে আমার জায়গা থেকে তাদের হেল্প আমি চাবো, কোনো অসুবিধা নাই। এবং বিশেষ করে মেডিকেল কলেজে তোমার সিনিয়র ব্যাচ যারা থাকে, ইমিডিয়েট সিনিয়র ব্যাচ, তারা যেহেতু পরীক্ষার রিটেনের এক্সাম কিভাবে হবে, ভাইবা টিচাররা কি টাইপ কোশ্চেন করে, এগুলোর সম্বন্ধে তাদের এক্সপিরিয়েন্স আছে। অতএব সিনিয়র ভাই আপুদের সাথে একটা সুন্দর সম্পর্ক খুবই জরুরি। যদিও বর্তমান সময়ের প্রেক্ষাপটে মেডিকেল কলেজ ক্যাম্পাসগুলোতে, ডেন্টাল কলেজ ক্যাম্পাসগুলোতে সিনিয়র জুনিয়র সম্পর্কের মধ্যে অনেক সুন্দর একটা পরিবর্তন আসছে, আমার অবজারভেশন যেটা বলে, আমি যতটুকু বুঝি। তো সেক্ষেত্রে তুমি এখন যেহেতু একটা ভালো পরিবেশ পাচ্ছ, তোমার চেষ্টা থাকবে সিনিয়রদের সাথে যেন কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়, কোনোভাবেই না, কোনোভাবেই যেন না হয়। তোমাকে এতদিন যে যা শিখে আসছো তুমি, যে বড়দেরকে সম্মান করা, সেই সম্মানের জায়গাটা যদি ঠিক রাখো, তাহলে তোমার ইমিডিয়েট সিনিয়র ব্যাচ অথবা একেবারে যারা ফিফথ ইয়ারের ভাই আপু, যার কেউ তোমার সাথে কোনো ভুল বোঝাবুঝি হওয়ার সুযোগ নাই। অতএব তুমি যেহেতু বাসা ছেড়ে নতুন পরিবেশে যাচ্ছ, সেই পরিবেশকে মানিয়ে নেওয়ার যে দক্ষতা, সেটা ধীরে ধীরে অর্জন করতে হবে, একদিনে হবে না। তাহলে আমি কেন পড়ালেখার বাইরে এই কথাগুলোকে আলাদা গুরুত্ব দিচ্ছি? কারণ আমরা তো দেখি যে এই পরিস্থিতিগুলা নিয়ে প্রথম এক মাস দেড় মাস অনেকে যেহেতু বাসা ছেড়ে তোমরা যাচ্ছ হোস্টেলে, অনেক কিছু ফেস করতে গিয়ে মন খারাপ থাকে, কান্নাকাটি করে বাসায় চলে আসতে চায়। এই যে সিচুয়েশন, তখন বাবা মা কিন্তু একটা অতিরিক্ত প্রেশারের মধ্যে পড়ে যাচ্ছে।
যেহেতু এটা একটা সুন্দর অ্যাচিভমেন্ট, যেহেতু তোমরা এরকম একটা ভালো জায়গায় চলে আসছো যে চিকিৎসক হওয়াটা কনফার্ম, অতএব এখন কিন্তু নিজেকে আত্মনির্ভরশীল করা শুধুমাত্র পড়ালেখার ক্ষেত্রে না, চারপাশে সবকিছু ম্যানেজ করার ক্ষেত্রে, সুন্দরভাবে ম্যানেজ করার ক্ষেত্রে সেটা কিন্তু অনেক বেশি জরুরি। আরেকটা রিকোয়েস্ট থাকবে, আমাদের বয়সে বয়সে চিন্তা ভাবনা চেঞ্জ হয়, সময়ে সময়ে বিচার বিবেচনা চেঞ্জ হয়। ঠিক যখন আমরা ক্লাস ফাইভে ছিলাম, আমাদের যে উপলক্ষগুলো আমাদের মধ্যে সুন্দর অনুভূতি তৈরি করত, আমরা যখন ক্লাস টেনে ছিলাম সেই জায়গায় অনেক কিছুই চেঞ্জ হয়ে গিয়েছে। আমরা যখন এখন এই অবস্থায় আছি, নতুন নতুন অনেক কিছু আমাদের সামনে আসে। খেয়াল করে দেখো, ইদানিংকালে অনেক সময় আমাদের শ্রদ্ধেয় অভিভাবক বৃন্দ এটা আফসোস করে, দুঃখ করে, মন খারাপ করে, বলে যে আমি মনে হয় একটু ব্যাকডেটেড হয়ে গেলাম, আমি মনে হয় ঠিক আমার বাচ্চাটাকে আমার মতো করে বলতে পারি না, আমার মতো করে বুঝতে পারি না। কিছু কিছু সময় তাদের মধ্যে আক্ষেপের একটা জায়গা তৈরি হয়। আমি তোমাদেরকে সতর্ক করি, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করি, বাবা মা কোন অবস্থান থেকে, হ্যাঁ এটা হতে পারে তোমার ইন্টারনেট অ্যাক্সেসের কারণে তোমার অনেক কিছু জানার সুযোগ আছে, অনেক কিছু দেখার সুযোগ আছে, বোঝার সুযোগ আছে। বাবা মার ব্যস্ততা, পরিবারের প্রতি তাদের দায়বদ্ধতার কারণে সেই জিনিসটা হয়তো তাদের নাই, কিন্তু তোমার কোনো আচরণে বাবা মা যেন কষ্ট না পায়, এটা আমার বিনীত অনুরোধ থাকবে। আমি বিনীত অনুরোধ জানাচ্ছি সবাইকে, এখন যেহেতু বয়সে বয়সে চেঞ্জ হয়ে যাচ্ছে, দায়িত্বের জায়গাটাও যেন চেঞ্জ হয়। যে জিনিসটা আগে ছিল, মা দেখতো আমার কোনো জায়গায় কোনো সাপোর্ট দেওয়ার দরকার আছে কিনা, বাবা খেয়াল রাখতো আমার সবকিছু ঠিকঠাক মতো চলতেছে কিনা। আজকে থেকে আমরা এই প্রমিস করব, আগামী দিনগুলোতে আমরা দেখব মায়ের কোনো সমস্যা আছে কিনা, আগামী দিনগুলোতে আমরা দেখব বাবার কোনো কিছু নিয়ে আপত্তি আছে কিনা যেটাতে আমি হেল্প করতে পারি। আজকে একটা সুন্দর দিন, মেডিকো যে প্ল্যান করেছে, আমি আমার জায়গা থেকে কনফিডেন্ট তোমাদের একটা বেস্ট লাইফের বেস্ট একটা ডে তোমাদের জন্য ওয়েট করতেছে এবং এটা অনেক বেশি মেমোরেবল হবে। আজকে যারা এই অনুষ্ঠানে ঢাকার বাইরে থেকে অনেকগুলো ব্রাঞ্চ আমাদের, সেই ব্রাঞ্চগুলো থেকে যারা কষ্ট করে স্টুডেন্টরা এসছো, তোমাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। আমাদের শ্রদ্ধেয় অভিভাবক বৃন্দ যাদেরকে আমরা ইনভাইট করেছিলাম ঢাকার বাইরের ব্রাঞ্চগুলো থেকে, আপনারা এত জার্নি করে এসছেন, আবার যেতে হবে, আপনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ।
আপনারা সবাই উপস্থিত হয়েছিলেন বলেই আমরা নতুন করে বাঁচতে শিখি। আপনারা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করার জন্য এসছেন বলেই আমরা নতুন করে স্বপ্ন দেখতে শিখি। এবং বিশেষ করে ঢাকার যেসব স্টুডেন্ট তোমরা এসছো, আমরা যে ভেন্যু নিয়েছি এটা তোমাদের বাসা থেকে অনেক দূরে, কিন্তু আমরা এরকম সুন্দর ভেন্যু আর কোথাও পাচ্ছিলাম না আমাদের মনের মতো করে এরকম স্পেস সব কিছু মিলিয়ে। এবং ঢাকার বিভিন্ন ব্রাঞ্চের শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ, আপনারাও আপনাদের মূল্যবান সময় বের করে আমাদের এখানে এসছেন, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের এখানে ঢাকার বাইরের এবং ঢাকার বিভিন্ন কলেজের টিচাররা রয়েছেন, যারা বিভিন্ন ব্যাচ পড়ায় তারা এসছেন, তাদের ফ্যামিলির সদস্যরা এসছেন, আপনাদেরকে ধন্যবাদ। আজকে আমাদের এই অনুষ্ঠানে আমাদের মেডিকোর একেবারে প্রাণ ভোমরা বলা যায়, প্রাণের জায়গা মেডিকোর টিচাররা, আমাদের কমিটমেন্টের সবচেয়ে জোরালো জায়গা, যেটা আমরা প্রত্যেকটা ব্রাঞ্চে বিভিন্ন অনুষ্ঠানে বায়োস্টার মেডিকো চ্যাম্পে অনলাইন অফলাইন আমরা বলি সেন্ট্রাল টিচার্স প্যানেল সবগুলো ক্লাস নিবে। আমরা কি সেই কথা রাখতে পেরেছি ঢাকার বাইরে যেসব ব্রাঞ্চ যারা আছো ঠিক সেম ভাবে? এই জন্য আমার কাছে মনে হয় যে মেডিকেল টিচারদের জন্য আমরা একটু তাদেরকে thanks জানিয়ে একটা ক্ল্যাপ দিতে পারি। এবং আজকের এই অনুষ্ঠানকে সাকসেসফুল করার জন্য গত আটচল্লিশ ঘন্টা ধরে মেডিকোর যারা স্টাফ, যারা বিভিন্ন ব্রাঞ্চের, তারা অসম্ভব পরিশ্রম করেছেন। অনেকে এখানে উপস্থিত আছেন, কালকে রাতে ঘুমানোর সুযোগ হয় না যেহেতু এত বড় আয়োজন। আমি সকল স্টাফদেরকে ধন্যবাদ জানাই। আমার মনে হয় আমি আমার পক্ষ থেকে এবং সবার পক্ষ থেকে স্টাফদের জন্য একটু, এবং এখানে আজকে আমাদের ইভেন্টের কিছু সদস্য রয়েছেন, তারা এই অনুষ্ঠানের হেল্প করবেন। আজকে আমাদের এখানে সাউন্ড, স্টেজ থেকে শুরু করে অন্য যারা এই আয়োজনের সাথে সম্পৃক্ত সবাইকে মেডিকোর পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং তোমাদেরকে তোমাদেরকে আবারও প্রাণ ঢালা অভিনন্দন, প্রাণ ঢালা অভিনন্দন। এবং আমার কাছে মনে হয় এই যে এত কষ্ট করে সাদা অ্যাপ্রনের যে অ্যাচিভমেন্ট, বাংলাদেশেও একসময় বাংলাদেশের হেলথ কেয়ার ইন্টারনেটে অনেক অ্যাক্সেস আছে তোমাদের, দেখবা নেক্সট ফিফটি ইয়ার্সের জন্য সবচেয়ে বুমিং সেক্টর হচ্ছে বাংলাদেশের হেলথ সেক্টর। অতএব অনেক জায়গায় দুঃখ কষ্টের স্ট্যাটাস দেখবা ডাক্তারদেরকে নিয়ে, হ্যাঁ অনেক স্ট্রাগলের ব্যাপার আছে স্টাডির ক্ষেত্রে, মেডিকেল কলেজের থাকার ক্ষেত্রে, হোস্টেলে থাকার ক্ষেত্রে ডাক্তারদের বিভিন্ন জায়গায় পোস্টিং আছে, বাট তারপরেও এখানে আশা ভরসা রাখার জন্য আমরা অনেক সুন্দর চিন্তা রাখতে পারি হেলথ কেয়ারের মধ্যে। অতএব তুমি কোনো কারণে কষ্ট নিয়ে ফেলো না এখনই, আরও একটু বুঝো, তারপরে দেখো দেশে ভেতরে এবং বাইরে অনেক জায়গায় কাজ করার সুযোগ আছে। আজকে যারা এখানে চান্স প্রাপ্ত মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজে যারা এসছো, তোমরা এখন অনেক জোরে নিজেরা নিজেদের জন্য অনেক জোরে তালি দাও, অনেক জোরে নিজেরা নিজেদের জন্য। সবাইকে আবারও অভিনন্দন, আল্লাহ হাফেজ।